তোমাকে নিয়ে যেতে আসবো।
নন্দিনী আপু, এই নন্দিনী আপু, ও নন্দিনী আপু,
মাসাক্কালি, তুই কিন্তু খুব দুষ্ট হইছিস, খেতে মন চায় না এক থাপ্পড় মেরে তোর গালের পশম ফেলে দিব, বেয়াদব।
নন্দিনী আপু, এই নন্দিনী আপু, আরে আমেরিকা থেকে একটা ভিলেন আসতেছে দাদিমাকে নিয়ে যেতে।
কি, দাদিমাকে নিয়ে যাবে?
হ্যাঁ,
চল তো দেখি।
চারিদিকে উপরে।
Hello villain.
Villain?
আপনি নাকি দাদিমাকে আমেরিকা নিয়ে যাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ।
আর একবার যদি এই কথা মুখে আনেন, আমি জাস্ট আপনাকে শশার মতো করে কাটবো, তারপর একটু লবণ দিব, তারপর কচকচ করে চিবিয়ে খেলবো।
By the way, who are you? Excuse me. Thank you.
হায় আল্লাহ, ডাক্তারের কাছে তো লাগবো।
ঝাক্কাস ভাই, আপনার ছোট সাহেবের কপাল কে ফাটিয়েছে?
আপনি?
আমার নাম সিয়াম। দাদিমাকে নিয়ে গেলে তোমাকে গুলি করে মেরে ফেলবো।
Oh, all my শত্রু।
ইয়েস, দাদিমাকে নিয়ে যেতে দিব না।
ওই, তোমার সাথে আমার রেসলিং এর রিং এ দেখা হচ্ছে। What's this?
This is lungi with panjabi and black shirt.
আমি কি করব?
পরবা।
লুঙ্গি? আমি? ইম্পসিবল, আমি জীবনে কোনোদিন লুঙ্গি পরি নাই।
দাদিমা!
আরে তাকে মাকে ডাকছো কেন? But the problem is আমি তো জানি না লুঙ্গি কি করে পরে।
আপনি গুগল ম্যাপ চিনেন, ইউটিউব চিনেন না?
ইউটিউব চিনবো না কেন?
ইউটিউবে লুঙ্গি পরার নিয়ম লিখে সার্চ কর।
Leave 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 leave.
দাদিমা, তোমার নাতি।
হ্যালো. What?
নিচে দেখো, কপালে কি হয়েছে?
তোমাকে অবশ্য ঘটনাটা বলা দরকার। আমি তো নৌকায় ছিলাম, নৌকা থেকে নামলাম, গাড়িটা তো আমার জন্য ওয়েট করছে। যখনই আমি গাড়িতে উঠতে যাব ঠিক তখন
ক্লোজ রিলেশন ভেবে হাতটা বাড়িয়েছিলাম, কিন্তু লং ডিস্টেন্স ভেবে হাতটা ছেড়ে দিলাম।
Come on.
কি খোঁজেন? নেটওয়ার্ক? ওই উপরে যান, ওই কর্নারে গিয়ে দাঁড়ান, পেয়ে যাবেন।
তোমাকে বিশ্বাস করা যাবে না, কারণ তুমি অনেক ডেঞ্জারাস একটা মেয়ে।
ওকে, এই যে পাওয়া গেল।
বল।
গ্রামের সবাই, আমাদের পরিবার দাদিমাকে কতটা মানে।
হ্যাঁ।
এখন বল, এতগুলো মানুষকে রেখে দাদিমা কিভাবে আমেরিকা যাবে?
দাদিমা সারাটা জীবন এখানে পার করে দিয়েছে, সো এখন থেকে সে আমার সাথে থাকবে, not anymore.
ও কি সত্যি সত্যি দাদিমাকে নিয়ে যাবে?
কে ওখানে? বাবা, something is wrong, something is very wrong. কে ওখানে? কে ওখানে?
আমি আমি ভূত। উনি দাদিমাকে নিয়ে যেতে আসছে, এর জন্য আমরা ওনাকে ভয় দেখিয়েছি।
What's wrong with you guys?
আপনি দাদিমাকে নিয়ে যেতে পারবেন না। চল।
ছোট মুখে একটা বড় কথা বলি, আপনি যায়েন না, আপনি আইছেন দেখা পুরো গ্রাম পুরো বাড়ি কি যে আনন্দ মাইতে উঠছিল ছোট সাহেব। পরমা আপনারে পাইয়া একেবারে নতুন জীবন পাওয়ানোর মতো আনন্দ পাইছে। মানুষটারে এতটা তত্তাজা কখনো দেখি নাই। আপনি চলে গেলে ছোট সাহেব একেবারে সবকিছু আগের মতো হইয়া যায়।
তুমি আজ এরকম চুপচাপ, তুমি চুপচাপ থাকলে কিন্তু একদম মানায় না।
দাদিমা আমাকে সব ঘুরে দেখাতে বলেছে, কথা বলতে তো বলেন। হাসছেন কেন?
তোমার কথা শুনে তুমি তুমি তো পিছিয়ে আছো।
আমি মোটেও বুঝছি না।
হুম।
গ্রামে আমার জুনিয়র অনেকের বিয়েও হয়ে গেছে, বাবা হয়ে গেছে।
বাবা কি?
এই বাবা মানে কি জানেন না? বাচ্চা কাচ্চা।
ভাঙবে না তো?
না, ভাঙবে না।
শিওর?
শিওর। বসেন।
হ্যালো, সম্মানিত বড় খাবেন?
কি এটা?
আখ গ্যান্ডাই।
সুগার সুগার কেন সুগার কেন দেখা হবে।
ইক্ষুর রস অতি মিষ্ট। ছোটবেলায় আদর্শ লিপিতে আমরা পড়েছি, আপনি তো পড়তে পারেননি, তাই খেয়ে দেখেন।
খাই কিভাবে?
ফলো মি। কেমন?
দারুণ।
আর জায়গাটা? ও, আপনি তো আবার আমেরিকান, আপনাদের কাছে সব ভালো লাগে, কিন্তু আমাদের ভালো লাগে খেয়ে
খোলা হাওয়া, বাতাসের সবুজ ঘ্রাণ, পাখির কিচিরমিচির,
প্রকৃতি।
এই জায়গাটা দারুণ, অদ্ভুত সুন্দর।
সত্যি?
হ্যাঁ সত্যি। তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে আমার ব্লাডে কিন্তু রূপাদিকের স্মেল আছে।
কিন্তু যোগাযোগ নেই।
এই যে হচ্ছে।
Hi love, how are you doing?
Five minutes এর কথা বলে ফাইভ ডেজ পরে কল দিলে।
Oh man, আর বলো না, I was very sick.
কি?
I was sick. What?
তোমার প্রবলেমটা কি?
ওটা রুমনের সাথে একটা পুরনো ছবি, পার্টিতে ছিলাম না।
তোমার যদি রিলেশনশিপটা রাখতে ইচ্ছে না করে তাহলে স্ট্রেইট বলে দাও, আমি চলে যাবো।
Stop being childish, Amit.
Bye.
All the time, just stop.